হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তোমাদের সকলের দোয়া আমিও ভালো আছি। আজকের নতুন যে ভিডিওটি, সেই ভিডিওটি হলো যে আমরা কম্পিউটারের মধ্যে যে CapCut ইউজ করে থাকি, সেই CapCut-এর মধ্যে অনেক সময় কিন্তু বাংলা লিখলে সেই বাংলা লেখাটা কিন্তু আমরা পরিপূর্ণভাবে লিখতে পারি না। বাংলা লেখাটা লিখলে বাংলা লেখাটা অনেক সময় ভেঙে যায়। সিম্পলি ধরুন আমি এই আমার একটি ভিডিও নিলাম, এই জায়গার মধ্যে ইনপুট করলাম, তারপর টাইম লাইনের মধ্যে আমি ছেড়ে দিলাম। টাইম লাইনের মধ্যে ছেড়ে দেওয়ার পর এই জায়গা থেকে টেক্সট সিলেক্ট করলাম, তারপর একটা টেক্সট ডকুমেন্ট নিলাম। নেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে যদি আমি বাংলা কিছু লিখি, ধরুন এই জায়গার মধ্যে ধরে আমি বাংলা লিখলাম, সরি বাংলাটা সিলেক্ট করি, তারপর এই জায়গা থেকে বাংলা লিখলাম। বাংলা লেখার পর কিন্তু দেখুন এই জায়গার মধ্যে আমি যদি এইটা বড় করি, কিন্তু দেখুন এই জায়গার মধ্যে থেকে কোনো রকমের কিন্তু শো করে না। তারপর এই জায়গার মধ্যে থেকে যদি আমি ফন্ট যদি চেঞ্জ করি, তারপরও কিন্তু এই জায়গার মধ্যে থেকে কিন্তু মানে আমার লেখাগুলো শো করে না। দেখুন এই জায়গার মধ্যে থেকে আমি যদি ফন্টও চেঞ্জ করে থাকি, যদি এই জায়গার মধ্যে থেকে আমি ফন্টও দিয়ে থাকি, তারপরে এই যে যতগুলো ফন্ট আছে কম্পিউটারের মধ্যে, অর্থাৎ উইন্ডোজের মধ্যে আমাদের যতগুলো ফন্ট রয়েছে সেই ফন্টগুলো এই দেখুন, এই যে একটা কালপুরুষ যে একটি ফন্ট রয়েছে, দেখুন আমি লিখছি বাংলা, কিন্তু এই জায়গার মধ্যে হয়েছে কি বানফলা। আমি লিখছি বাংলা, এই জায়গার মধ্যে হয়েছে বানফলা। ধরুন আমি এইরকমভাবে যতগুলো বাংলা ফন্ট রয়েছে এই বাংলা ফন্টগুলো দেওয়ার পরও কিন্তু লেখাগুলো সুন্দর হয় না, অর্থাৎ বাংলা লেখাগুলো কিন্তু এলোমেলো হয়ে যায়। এই দেখুন এই জায়গার মধ্যে আমি বাংলা লিখলাম, বাংলা লেখার পর এখন যদি আমি আরেকটা ফন্ট দেই, দেখুন এই জায়গার মধ্যে থেকে এই যে একটা ফন্ট দিছি, এই ফন্টটা কিন্তু আমি এক জায়গা থেকে ডাউনলোড করছি, এই ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করছি, ডাউনলোড করে পিসির মধ্যে এটা ইনস্টল করছি, তারপর এই জায়গার মধ্যে থেকে ইনপুট করছি, এখন কিন্তু বাংলা লেখাটা হয়ে গেছে। এই বাংলা এটা ছাড়া এরপর যদি আমি যে কয়টা ফন্ট আছে এই সব কয়টা ফন্টের উপর যদি ট্যাপ দিই কিন্তু তাহলে কিন্তু এটা শো করে না। শুধুমাত্র যে বাংলা যে ফন্ট আমি এই জায়গা থেকে ইনস্টল করে রেখেছি সেই বাংলা ফন্টটা ব্যতীত। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই বাংলা ফন্টটা ডাউনলোড করবেন। তো সিম্পলি কি করতে হবে, সর্বপ্রথম আপনাদের ফোনের যে ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে সেই ক্রোম ব্রাউজার অ্যাপসটি আপনারা এই জায়গা থেকে ওপেন করবেন। ওপেন করার পর সফটওয়্যারটির এই জায়গার মধ্যে আপনাদেরকে লিখতে হবে যে লিপিঘর, এই জায়গার মধ্যে লিখতে হবে লিপিঘর, লিপিঘর ফ্রি ফন্ট। লিপিঘর ফ্রি ফন্ট লেখার পর এই জায়গার মধ্যে থেকে ফার্স্ট অফ অল যে একটি ওয়েবসাইট চলে আসবে, এই ফার্স্ট অফ অল ওয়েবসাইটের উপর আপনাদেরকে একটা ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে যতগুলো ফন্ট রয়েছে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা ফন্ট এই জায়গা থেকে ডাউনলোড করে নেবেন। ধরুন এই ফন্টটা আপনারা ডাউনলোড করবেন, এটার উপর একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে এই যে এই জায়গার মধ্যে একটি অপশন রয়েছে ডাউনলোড, এটার উপর ট্যাপ দিবেন। তারপর এই জায়গার মধ্যে অনুমতি দিন, এই জায়গার সরি এইটা সম্ভবত না, এইটা সম্ভবত ফ্রি না, হ্যাঁ, এইটা ফ্রি না, যেটা ফ্রি আপনারা এই জায়গা থেকে সেটা ডাউনলোড করবেন। ধরুন এইটা দেখি, এইটা যদি হয় তাহলে তো ভালো। এই জায়গার মধ্যে থেকে এইটার উপর ট্যাপ দিলেন, তারপর এই জায়গার মধ্যে থেকে আমি আগ্রহী নই এটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে এইটার উপর ট্যাপ দিবেন, দেওয়ার পর এই জায়গা থেকে ডাউনলোড করে নেবেন। সিম্পলি এটার উপর ডাউনলোড করা হয়ে গেলে আপনাদের ফোনের মধ্যে এই যে আপনার কম্পিউটারটি রয়েছে, কম্পিউটারটা আপনারা এই জায়গার মধ্যে থেকে ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পর এই জায়গা থেকে ডাউনলোডে যাবেন। ডাউনলোডে গিয়ে এইটা এক্সট্রাক্ট করে নেবেন। এক্সট্রাক্ট করে নেওয়ার পর এই জায়গা থেকে আপনাদের যে এনআইসি, যে আপনারা যে ফন্টটি ডাউনলোড করবেন সেই ফন্টটি কিন্তু আপনাদের ফোনের উইন্ডোজের মধ্যে এটা ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার জন্য কি করতে হবে, আপনারা এই জায়গার মধ্যে থেকে আপনাদের সি ড্রাইভটি আপনারা এই জায়গা থেকে ওপেন করবেন। সি ড্রাইভটি ওপেন করে নেওয়ার পর এই জায়গা থেকে আপনাদের যে উইন্ডোজটি রয়েছে এই উইন্ডোজের উপর ট্যাপ দিবেন। উইন্ডোজের উপর ট্যাপ দেওয়ার পর এই জায়গা থেকে যে ফন্টটি রয়েছে সেই জায়গা থেকে ফন্ট সিলেক্ট করবেন। ফন্ট সিলেক্ট করার পর এই জায়গা থেকে আপনি যে ফন্টটি এই যে ডাউনলোড করেছেন সেই ফন্টটি এই জায়গার মধ্যে সিম্পলি এই জায়গা থেকে এরকম ডাউনলোড করে দিবেন। এই জায়গার মধ্যে দেওয়ার পর কিন্তু আপনার ফন্টটি এই জায়গার মধ্যে ইনস্টল হয়ে যাবে। তো এরকমভাবে যতগুলো ফন্ট আপনারা দিবেন এই জায়গার মধ্যে থেকে সব কয়টা ফন্ট এই জায়গার মধ্যে এরকমভাবে ড্রাগ করে ছেড়ে দিবেন, তাহলে কি হবে, আপনার কম্পিউটারের মধ্যে সব কয়টা ফন্ট ইনস্টল হয়ে যাবে। তারপর সিম্পলি একবার আপনারা রিসেট করবেন, আপনাদের কম্পিউটারটি পিসিটি একবার রিসেট করবেন। রিসেট করার পর এই জায়গার মধ্যে থেকে চলে আসবেন। চলে আসার পর এই জায়গার মধ্যে থেকে আপনারা ডিফল্ট যে টেক্সট রয়েছে সেই টেক্সটটা আপনারা এই জায়গা থেকে লিখবেন। লিখার পর এই জায়গাতে এই যে ফন্টস যে একটি অপশন রয়েছে এই ফন্টসের উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর ফার্স্ট অফ অল আপনাদেরকে এই জায়গা থেকে কি হয়তো আপনারা এই জায়গা থেকে সার্চ দিবেন, না হয় এই জায়গা থেকে আপনাদের যে ফন্টটি ডাউনলোড করছেন লিপিঘর থেকে সেই এল পর্যন্ত যাবেন। এল পর্যন্ত গিয়ে আপনাদের যে ফন্টটি রয়েছে সেই কাইন্ডলি ফন্টটা আপনারা এই জায়গা থেকে কি করবেন, দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কিন্তু এই জায়গার মধ্যে থেকে আমার মতো কিন্তু বাংলা ফন্টটি একদম সুন্দরভাবে চলে আসবে। সুন্দরভাবে চলে আসার পর এই জায়গার মধ্যে ফন্টের সাইজও ছোট করতে পারবেন। তারপর এই জায়গা থেকে ফন্টের কালারও দিতে পারবেন, বিভিন্ন রকমের কালার রয়েছে এই জায়গার মধ্যে থেকে বিভিন্ন কালারও রয়েছে। আশা করি সবাই কিন্তু আমার ভিডিওটা বুঝতে পারছেন। যদি বুঝে আসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আর এখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।